হিন্দি বাক্যের পার্ট 3 ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব 40টি ছোট ছোট হিন্দি বাক্য, যেগুলি আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আমাকে একটা সুযোগ দিন। এর হিন্দি হবে মুঝে এক মৌকা দিজিয়ে। আমাকে হিন্দি হবে মুঝে, একটা হিন্দি হবে এক, আর সুযোগকে হিন্দিতে বলা হয় মৌকা, আর দিন এর হিন্দি হবে দিজিয়ে। ঠিক আছে। এখানে আর এসো না, হিন্দি হবে ইয়াহা অর মত আনা। এখানে হিন্দি হবে ইয়াহা, আর কে বলা হয় অর, এসো না হিন্দি হবে মত আনা। ঠিক আছে। তারপর আমি একদম ঠিক আছি, এর হিন্দি হবে ম্যাঁ বিলকুল ঠিক হু। ম্যাঁ বিলকুল ঠিক হু। আমি হিন্দি হবে ম্যাঁ, একদমকে হিন্দিতে বলা হয় বিলকুল, ঠিককে বলবো এখানে ঠিক, আছি হিন্দি হয় হু। তারপর একদম চিন্তা করো না, এর হিন্দি হবে বিলকুল চিন্তা মত করো। একদমের হিন্দি বললাম বিলকুল, চিন্তাকে বলা হয় চিন্তা, আর করো না এর হিন্দি হবে মত করো। ঠিক আছে। তারপরের বাক্য, আমি অনেক ভালো আছি। এই বাক্যটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ বহুত আচ্ছা হু, এবং কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ বহুত আচ্ছি হু। ঠিক আছে। আমি মানে হলো ম্যাঁ, অনেকের হিন্দি হলো বহুত, আর ভালো হিন্দি হয় আচ্ছা, মেয়ে বললে হয় আচ্ছি। তারপর আপনি খুব ভালো, এর হিন্দি হবে আপ বহুত আচ্ছে হো। আপনি হিন্দি হয় আপ, খুবকে বলা হয় বহুত। আর আমরা যখন কাউকে ভালো বলবো, আপনি খুব ভালো বা তুমি খুব ভালো, তখন ভালোর জায়গায় বসবে আচ্ছে। ঠিক আছে। তারপর তুমি করতে পারবে, এর হিন্দি হবে তুম কর সকতে হো, এবং কোনো মেয়েকে বললে বলবেন তুম কর সকতি হো। ঠিক আছে। তুমিকে বলা হয় তুম, আর করতে পারবে হিন্দি হবে কর সকতে হো, আর মেয়েকে বললে হবে কর সকতি হো। তারপর পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, হিন্দি হবে সাফ সুতরা রহো। পরিষ্কার পরিচ্ছন্নকে বলা হয় সাফ সুতরা, এবং থাকোকে হিন্দিতে বলা হয় রহো। তারপর এটা তো হওয়ারই ছিল, এর হিন্দি হবে ইয়ে তো হোনা হি থা। এটা তো হিন্দি হবে ইয়ে তো, হওয়ারই ছিল হিন্দি হবে হোনা হি থা। ঠিক আছে। তারপর আমার ঘুম আসছে না, হিন্দি হবে মুঝে নিন্দ নেহি আ রহি হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, ঘুমকে বলা হয় নিন্দ, আর আসছে না হিন্দি হবে নেহি আ রহি হ্যায়। ঠিক আছে। তারপর নিজের খেয়াল রাখবে হিন্দি হবে আপনা খেয়াল রাখনা, বা বলতে পারেন খুদ কা খেয়াল রাখনা। এবং কোনো মেয়েকে বললে বলবেন খুদ কি, ঠিক আছে? নিজের হিন্দি হয় আপনা বা খুদ কা, খেয়াল রাখবে হিন্দি হবে খেয়াল রাখনা। আমি ব্যাংকে কাজ করি হিন্দি হবে ম্যাঁ ব্যাংক মে কাম করতা হুঁ, এবং কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ ব্যাংক মে কাম করতি হুঁ। আমি হিন্দি হলো ম্যাঁ, আর ব্যাংকে হিন্দি হবে ব্যাংক মে, কাজ করি হিন্দি হবে কাম করতা হুঁ, আর মেয়ে বললে হবে করতি হুঁ, ঠিক আছে? তারপর এটা কে ভেঙেছে হিন্দি হবে ইয়ে কিসনে তোড়া। ইয়ে কিসনে তোড়া, এটাকে বলা হয় ইয়ে, কে এখানে হিন্দি হবে কিসনে, আর ভেঙেছে হিন্দি হবে তোড়া। বেশি দূরে যেও না হিন্দি হবে জাদা দূর মত যাও। বেশি দূরে হিন্দি হবে জাদা দূর, আর যেও না একে হিন্দিতে বলা হয় মত যাও। তারপর আমাকে কাজ করতে দাও হিন্দি হবে মুঝে কাম করনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, কাজকে বলা হয় কাম, আর করতে দাও হিন্দি হবে করনে দো, ঠিক আছে? তারপর তাকে ভিতরে নিয়ে এসো হিন্দি হবে উসে অন্দর লে আও। তাকে হিন্দি হয় উসে বা বলতে পারেন উসকো, ভিতরে হিন্দি হবে অন্দর, আর নিয়ে এসো একে হিন্দিতে বলা হয় লে আও, ঠিক আছে? তারপর আর কিছু বলো না, এর হিন্দি হবে और কুছ মত বলো। আর কে বলা হয় অর, কিছুকে বলা হয় কুছ, আর বলো না হিন্দি হবে মত বলো। আমাকে অনুমতি দাও, এর হিন্দি হবে মুঝে অনুমতি দো। আমাকে হিন্দি হয় মুঝে, অনুমতিকে হিন্দিতে বলা হয় অনুমতি বা বলা হয় আজ্ঞা, ঠিক আছে? আর দাওকে বলা হয় দো। তারপর এখানে এসো হিন্দি হবে ইয়াহা আও। এখানে হিন্দি হয় ইয়াহা, এসোকে বলা হয় আও। এটি সেখানে রাখো, একে হিন্দিতে বলা হয় ইসে ওয়াহা রাখো। এটি হিন্দি হবে ইসে, সেখানে হিন্দি হয় ওয়াহা, আর রাখোকে বলা হয় রাখো, ঠিক আছে? তারপর আমি একলা আছি, এর হিন্দি হবে ম্যাঁ আকেলা হু। ম্যাঁ আকেলা হু, আমি মানে হলো ম্যাঁ, একলাকে বলা হয় আকেলা, ঠিক আছে? আমার উপর ভরসা রাখো হিন্দি হবে মেরে উপর ভরসা রাখো। আমার উপর হিন্দি হবে মেরে উপর, ভরসাকে বলা হয় ভরসা, আর রাখোকে হিন্দিতে বলা হয় রাখো। তারপর সদা সত্য কথা বলিবে হিন্দি হবে হামেশা সচ বাত বলনা। সদা বা সর্বদা একে হিন্দিতে বলা হয় হামেশা, সত্য কথা হিন্দি হবে সচ বাত, আর বলিবে হিন্দি হবে বলনা। তারপর আজকে ছুটি আছে, এর হিন্দি হবে আজ ছুটি হ্যায়। আজকে হিন্দি হবে আজ, ছুটিকে বলা হয় ছুটি। বাড়ি ফিরে যাও হিন্দি হবে ঘর বাপস যাও। বাড়িকে হিন্দিতে বলা হয় ঘর, ফিরে যাও হিন্দি হবে বাপস যাও, ঠিক আছে। তারপর না, কখনো না হিন্দি হবে নেহি কভি নেহি। নাকে বলা হয় নেহি আর কখনো না একে বলা হয় কভি নেহি। তারপর চেষ্টা করতে থাকো হিন্দি হবে কোশিশ করতে রহো। চেষ্টাকে বলা হয় কোশিশ আর করতে থাকো হিন্দি হবে করতে রহো, ঠিক আছে। তারপর আমি টিভি দেখছি, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ টিভি দেখ রাহা হু, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ টিভি দেখ রহি হু। আমিকে বলা হয় ম্যাঁ, টিভি হিন্দি হবে টিভি, আর দেখছি হিন্দি হবে দেখ রাহা হু। কোথায় যাচ্ছ হিন্দি হবে কাহা যা রহে হো, আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন কাহা যা রহি হো, ঠিক আছে। কোথায়কে হিন্দিতে বলা হয় কাহা। তার নাম রবি, একে হিন্দিতে বলা হয় উসকা নাম রবি হ্যায়। তার জায়গায় এখানে বসবে উসকা, নামকে বলা হয় নাম, আর রবি হিন্দিতে বলা হয় রবি, ঠিক আছে। তারপর কি সুন্দর দৃশ্য হিন্দি হবে ক্যা খুবসুরত নজারা হ্যায়। কি কে বলা হয় ক্যা, সুন্দরকে বলা হয় খুবসুরত এবং দৃশ্যকে হিন্দিতে বলা হয় নজারা, ঠিক আছে। তারপর আমি কি যেতে পারি, এর হিন্দি হবে ক্যা মে যা সকতা হু, এবং কোনো মেয়ে বললে বলবেন ক্যা মে যা সকতি হু, ঠিক আছে। আমি কি হিন্দি হবে ক্যা মে, কি কে বলা হয় ক্যা, আর যেতে পারি হিন্দি হবে যা সকতা হু, মেয়ে বললে হবে যা সকতি হু। তারপর আমি স্কুলে আছি হিন্দি হবে ম্যাঁ স্কুল মে হু। আমি হিন্দি হয় ম্যাঁ, আর স্কুলে একে হিন্দিতে বলা হয় স্কুল মে, আর যদি বলা হয় ঘরে তখন হিন্দি হবে ঘর মে, আর আছিকে বলা হয় হু। আমি খাবার খাচ্ছি, এর হিন্দি হবে ম্যাঁ খানা খা রাহা হু, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ খানা খা রহি হু। আমিকে বলা হয় ম্যাঁ, খাবারকে বলা হয় খানা, আর খাচ্ছি এর হিন্দি হবে খা রাহা হু, আর মেয়ে বললে হবে খা রহি হু। তারপর তুমি কি জানো, এর হিন্দি হবে ক্যা তুম জানতে হো, এবং কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন ক্যা তুম জানতি হো। তুমি কি হিন্দি হবে ক্যা তুম, জানো হিন্দি হবে জানতে হো।
বাসি খাবার খেও না, হিন্দি হবে বাসি খানা মত খাও। বাসিকে বলা হয় হিন্দিতে বাসি, খাবারকে বললাম খানা, আর খেও না হিন্দি হবে মত খাও। তারপর এটা ধরো, হিন্দি হবে ইসে পকড়ো। ইসে পকড়ো। এটা হিন্দি হয় ইসে, আর ধরোকে হিন্দিতে বলা হয় পকড়ো। ঠিক আছে। তারপর বাসনগুলো পরিষ্কার করো, হিন্দি হবে বর্তন সাফ করো। বাসনগুলো হিন্দি হয় বর্তন, পরিষ্কারকে বলা হয় সাফ, আর করোকে হিন্দিতে বলা হয় করো। তুমি কে, এর হিন্দি হবে তুম কন হো। তুম কন হো। তুমিকে বলা হয় তুম, আর কে কে বলা হয় কোন। তারপর আমি বাইরে ছিলাম, এটি কোনো ছেলে বললে বলবেন মে বাহার থা, এবং কোনো মেয়ে বললে হবে মে বাহার থি। আমি হিন্দি হলো মে, বাইরে হিন্দি হয় বাহার, আর ছিলামকে হিন্দিতে বলা হয় থা, মেয়ে বললে হবে থি। আর যদি বলা হতো আমি বাইরে আছি, তখন হিন্দি হতো মে বাহার হু। এটি ছেলে এবং মেয়ে দুজনেই একই বলবে। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।